যে কোনো ফরম্যাটের ক্রিকেটে যে কোনো বোলারের জন্য ড্রিম ডেলিভারি, ব্যাটারের জন্য দুঃস্বপ্নের। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে যাওয়ার আগের দিন অনুশীলনে টেস্ট দলে থাকতে পারেন এমন ক্রিকেটাররা। আর সেখানেই saif hasan, সাদমান ইসলামদের বিপক্ষে বোলিং অনুশীলন করতে দেখা গেছে নাহিদ। বয়সে তরুণ এই পেসার বাংলাদেশের সবশেষ টেস্ট সিরিজেই সাদা পোশাকের জার্সিটা গায়ে জড়িয়েছেন। অনুশীলন চলাকালীন তখনও পাকিস্তান সফরের জন্য স্কোয়াড ঘোষণা হয়নি, তবুও নিজেদের প্রস্তুত রাখতে একের পর এক বল করে গেলেন নাহিদ। আর তখনই নাহিদের দুটি ডেলিভারি দেখে রীতিমতো অবাকই হতে হলো। গুড লেন্থ থেকে অনেকটা সামনে বল ফেলে হালকা আউটসুইং করালেন, তাতেই বিট ব্যাটার সাইফ। লাইন লেন্থই নয়, বলের গতিও ছিল বেশ। বাংলাদেশের পেসারদের মধ্যে এই নাহিদের বলের গতি অন্য সবার থেকে একটু বেশি। ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার বা তার বেশি গতিতে বোলিং করারও সামর্থ্য রয়েছে তার,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং সেটা তিনি করে থাকেন প্রায় নিয়মিতই, এবং বিশেষ করে টেস্ট ক্রিকেটে। সাধারণত টেস্ট ক্রিকেটে এত গতিময় বোলিং করতে দেখা যায় না কোনো বোলারকেই, কিন্তু নাহিদ সেটা ধারাবাহিকভাবে করে যেতে পারেন। শ্রীলঙ্কার বিপক্ষে খেলা বাংলাদেশের সবশেষ টেস্ট সিরিজেই অভিষেক হয়েছে নাহিদের। সিলেটে হওয়া শেষ টেস্টের দুই ইনিংস মিলিয়ে পাঁচ উইকেট নিয়েছিলেন। শুধু তাই নয়, ওই টেস্টে তার বলের গতি নজর কেড়েছিল সবার। তাই অভিষেক টেস্টের পরের সিরিজেই তাকে বাদ দেওয়া হবে এমন সংস্কৃতি নেই দেশের ক্রিকেটে। তাই নাহিদকে নিয়ে পাকিস্তানে যাবে বাংলাদেশ এমনটা নিশ্চিত না হলেও ধারণা করা যায়। আর নাহিদ টেস্ট দলের সদস্য হলে সেটা বাংলাদেশ দলের জন্য হবে শক্তির জায়গা, কেননা পাকিস্তান দলে আছেন নাসিম শাহের মতো দ্রুত গতির বোলার। এর আগে পাকিস্তানের মাটিতে তাদের বিপক্ষে খেলা টেস্ট সিরিজে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিজের বোলিং গতি দিয়ে ধসিয়ে দিয়েছিলেন এই নাসিম। এবার বাবর আজমদের উচিত জবাব দিতে নাহিদ রানার পেস কাজে লাগাতে চাইবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। বলা যেতে পারে নাসিমের উচিত জবাবও হতে পারেন এই নাহিদ, যিনি কিনা নাসিমের পেসের জবাবটাও দিতে পারবেন। Tasfiq Palak, Cricfrenzy.